নমস্কার বন্ধুরা, আমি অন্তরা আর অন্তরা কিচেন নিয়ে চলে এসেছি। আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আর আজকের আমি একটা সবজির রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা। আর এই সবজিটা আমি কিছুদিন আগে ছেড়েছিলাম, আর এটাকে আমি ছাড়িয়ে নিয়েছি বন্ধুরা। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর কড়াইটা গরম হয়ে গেছে। আর আমি এবার তেল ঢেলে দেব। বন্ধুরা, তেল তো আমি দিয়ে দিয়েছি, আর তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি একটু চেক করার জন্য দেখে নিচ্ছি। এখন আমার তেলটা গরম হয়নি। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আর আমি এখানে কালো জিরে আর এখানে মৌরি দিয়ে দিচ্ছি। শুরু থেকে শেষ পর্যন্ত বন্ধুরা দেখবেন যে কিভাবে আমি এই রেসিপিটি বানাচ্ছি। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার সবজিগুলো দিয়ে দেবো। বন্ধুরা প্লিজ একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন যে এই সবজিটা কেমন খেতে লাগে। আশা করছি অনেক বন্ধুরাই জানে যে সবজিটা কিভাবে খেতে হয়। বন্ধু, এই সবজিটাই আমার অনেকটাই, তাই বড় করা নিয়েছি, জানি না কি হবে, ধরবে কি না। লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো। নুন দিয়ে ভালো করে আমি একটু জড়িয়ে নিয়েছি। আর এবারে চিনি দিয়ে দিচ্ছি বন্ধুরা। প্লিজ একবার বাড়িতে ট্রাই করে দেখবেন যে এই রেসিপিটি কেমন হয়। আমি আরও চিনি দেব বন্ধুরা। রেসিপিটি যদি বন্ধু আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর এই রেসিপিটি রুটি, পরোটা, ভাতের সাথে খাওয়া যায় বন্ধুরা। আর প্লিজ একবার বাড়িতে ট্রাই করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি আগামী একটা রেসিপি নিয়ে আবার ফেরত আসবো। সবাইকে ধন্যবাদ।